আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা বিষয়ে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একাকী নামাজ আদায়কারী ব্যক্তি যে সমস্ত নামাজের মধ্যে আস্তে কেরাত পড়তে হয়, ওই সমস্ত নামাজের মধ্যে যদি সে জোরে অথবা উচ্চস্বরে কেরাত পড়ে তাহলে তার উপর সুসেজদা দিতে হবে কি না, অর্থাৎ সেজদা পুনরায় ওয়াজিব হবে কি না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এর পাশাপাশি আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হলো মহিলারা যদি নামাজ আদায় করে তাহলে মহিলারা নামাজের মধ্যে যে সমস্ত কেরাত পড়ে থাকেন, সূরা কেরাত পড়ে থাকেন, ওই সমস্ত সূরাগুলো আস্তে পড়বে না জোরে পড়বে এ বিষয়েও আজকে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো একাকী নামাজ আদায়কারী ব্যক্তি যদি সে নামাজের মধ্যে আস্তের জায়গায় জোরে পড়ে অথবা জোরে কেরাত পড়ার জায়গায় আস্তে কেরাত পড়ে তাহলে তার উপর সুসেজদা দিতে হবে না। কেননা একাকী নামাজ আদায়কারী ব্যক্তির উপর এটা ইচ্ছাধীন রয়েছে, যদি সে চায় তাহলে জোরেও কেরাত পড়তে পারে, আবার যদি চায় সে আস্তেও কেরাত পড়তে পারে। তো এখন আলোচনা করব যে মহিলারা নামাজের মধ্যে আস্তে কেরাত পড়বে না জোরে কেরাত পড়বে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, পুরুষেরা যেরকমভাবে যে সমস্ত নামাজের মধ্যে জোরে কেরাত পড়ে এবং যে সমস্ত নামাজের মধ্যে আস্তে কেরাত পড়ে, যে সমস্ত নামাজের মধ্যে জোরে কেরাত পড়তে হয়, যেরকম ফজরের দু রাকাতের মধ্যে জোরে কেরাত পড়তে হয় এবং মাগরিবের প্রথম দুই রাকাতের মধ্যে জোরে কেরাত পড়তে হয় এবং এশারের প্রথম দুই রাকাতের মধ্যে জোরে কেরাত পড়তে হয়। তো মহিলারা পুরুষের যে সমস্ত রাকাতের মধ্যে জোরে কেরাত পড়তে হয়, মহিলারা যদি চায় তাহলে ওই সমস্ত নামাজের মধ্যে মহিলারাও জোরে কেরাত পড়তে পারবে। তবে এই মাসালাটির ক্ষেত্রে ইমামগণদের মধ্যে মতানৈক্য রয়েছে। কিছু কিছু ইমামগণ বলেছেন যে মহিলারা আস্তে কেরাত পড়বে, আবার কিছু কিছু উলামায়ে কেরামগণ বলেছেন যে মহিলারা যে সমস্ত নামাজে জোরে কেরাত পড়তে হয় ওগুলোতে জোরে পড়বে, আর যে সমস্ত নামাজের মধ্যে আস্তে কেরাত পড়তে হয় ওই সমস্ত নামাজের মধ্যে আস্তে কেরাত পড়বে। তবে যে সমস্ত উলামায়ে কেরামগণ জোরে কেরাত পড়ার কথা বলেছেন তাদের মধ্যে কিছু শর্ত রয়েছে যে মহিলারা যদি জোরে কেরাত পড়ে তাহলে তাদেরকে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। এক নাম্বার, যে মহিলাদের কণ্ঠের আওয়াজ যেন বাহিরে পরপুরুষেরা না শুনে। অর্থাৎ এরকমভাবে আপনাকে কেরাত পড়তে হবে যে আপনার আওয়াজটি গায়রে মাহরাম যারা রয়েছে তাদের কাছে যেন না পৌঁছে। তবে হ্যাঁ, যদি মাহরাম ঘরের মধ্যে থাকে, যেরকম আপনি নিজের সন্তান অথবা আপনার স্বামী অথবা আপনার শ্বশুর শাশুড়ি অথবা মহিলারা ঘরের মধ্যে থাকে, কোনো পরপুরুষ ঘরের মধ্যে না থাকে অথবা আপনার কণ্ঠ কোনো পরপুরুষ শোনার মতো সুযোগ না থাকে, তাহলে আপনার জন্য জোরে কেরাত পড়া বৈধ হবে। তবে যদি আপনার কণ্ঠ কোনো গায়রে মাহরাম অর্থাৎ কোনো পরপুরুষ শোনার উপযোগী হয়ে থাকে, তাহলে আপনার জন্য উত্তম হবে যে আপনি আস্তে আস্তে কেরাত পাঠ করবেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে মাসালাটি আপনাদেরকে জানালাম, তো এই মাসালাটির ক্ষেত্রে অবশ্যই একটি জিনিস খেয়াল করবেন যে কোন সময়ের মধ্যে আপনি নামাজ পড়লে, মহিলাদেরকে বলতেছি যে কোন সময়ের মধ্যে আপনি নামাজ পড়লে অথবা কোন জায়গার মধ্যে আপনি নামাজ পড়লে আপনার আওয়াজটি পরপুরুষেরা শুনতে পারবে এবং কোন জায়গার মধ্যে অথবা কোন সময়ের মধ্যে নামাজ পড়লে আপনার নামাজের যে কেরাত পড়বেন সেই কেরাতটি পরপুরুষেরা শুনতে পারবে না, সে বিষয়টি অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। যদি মনে করেন যে আপনার আওয়াজটি কোনো পরপুরুষ শুনতে পারবে না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য যে সমস্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়তে হয় ওই সমস্ত নামাজের মধ্যে উচ্চস্বরে কেরাত পড়াটাই উত্তম হবে। আর যদি এরকম হয় যে আপনার শব্দ অন্য কোনো পরপুরুষ শোনার উপযোগী থাকে বা শোনার মতো সম্ভাবনা থাকে, তাহলে আপনার জন্য উচ্চ স্বরের জায়গায় নিম্ন স্বরে কেরাত পড়াটাই উত্তম হবে। তো এখন আলোচনা করব যে যদি কোনো ব্যক্তি নিচু স্বরে নিম্ন স্বরে কোরআন তেলাওয়াত করে, তাহলে তার নিম্ন স্বরটা কতটুকু পর্যন্ত হবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই মাসালাটি আমাদের সমাজে অধিকাংশ মানুষেরাই জানে না যে নিম্ন স্বরে বলার ক্ষেত্রে কতটুকু পরিমাণ শব্দ হতে হবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে সূরা কেরাত পড়ে নিম্ন স্বরে, তাহলে তার আওয়াজটি এরকম হতে হবে, নিম্ন স্বরে যদি সে তেলাওয়াত করে তাহলে তার কণ্ঠের আওয়াজটা যেন সে নিজ কানে শুনে এতটুকু হতে হবে। যদি এরকম হয় যে সে মনে মনে কোরআন তেলাওয়াত করলো, সূরা কালাম সে মনে মনে পড়লো, ঠোঁট লাড়ালো না, কোনো কিছু করলো না, শব্দও হলো না, শুধু মনে মনে পড়লো, এভাবে দাঁড়িয়ে রইল আর সে মনে মনে পড়তে থাকলো। যদি কোনো ব্যক্তি এরকমভাবে নামাজ পড়ে তাহলে কিন্তু তার কোরআন তেলাওয়াত, সূরা কালাম এগুলো আদায় হবে না, যার কারণে তার নামাজটি নষ্ট হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, যদি আপনি আস্তে আস্তে পড়েন তাহলে দুটি জিনিস লক্ষ্য করতে হবে। এক নাম্বার, এতটুকু শব্দ করবেন যেন আপনার নিজ কানে আপনি আপনার শব্দগুলো শুনতে পারেন।
অথবা এরকমভাবে পড়বেন যেন আপনার ঠোঁট নড়াচড়া করে, অর্থাৎ আপনার প্রত্যেকটি কোরআনের হরফ যেন উচ্চারণ হয় সুন্দরভাবে, সেরকমভাবে আপনার ঠোঁট লড়তে হবে। তো সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, এর পাশাপাশি আরেকটি মাসালা আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হলো যদি কোনো ব্যক্তি মনে মনে কোনো নামাজ পড়ে থাকে তাহলে কিন্তু তার নামাজগুলো আদায় হবে না। তো সেক্ষেত্রে এখন থেকে আপনারা জানবেন, যদি কোনো নামাজের ক্ষেত্রে আপনারা মনে মনে অর্থাৎ মুখের উচ্চারণ না করে অথবা ঠোঁট না লাড়িয়ে আপনারা কোরআন তেলাওয়াত করে থাকেন তাহলে ওই নামাজগুলো পুনরায় পড়ে নেবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। এ বিষয়ে যে মাসালাগুলো বললাম, এই মাসালাগুলোর বিষয়ে ফতোয়া রয়েছে রদ্দুল মুহতার দ্বিতীয় নম্বর খণ্ড ৮১ নম্বর পৃষ্ঠা, আল মুহিতুল বোরহানি দ্বিতীয় নম্বর খণ্ড ৩১২ নম্বর পৃষ্ঠা।